কোডটা বসানোর পরে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। এখানে আপনার কাজ করতে হবে যে আপনার যে মোবাইলের যে বিকাশের পিন নাম্বার বা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনি কনফার্ম করে দেবেন, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পরে দেখেন এখানে আসছে যে আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনার সদয় অনুদানের জন্য ধন্যবাদ, আপনার উপহারটি সফলভাবে পৌঁছে গেছে এবং আপনি শীঘ্রই একটি SMS এর অথবা মেইল পাবেন। যাই হোক, এভাবে আপনাদের আসতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, আসলে আমার bKash থেকে টাকা কনফার্ম হয়েছে বা অনুদানটি চলে গেছে। এভাবে আপনি চাইলে তাদের ওয়েবসাইটে গিয়ে বিকাশের মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। শুধু আপনার অযথা বিকাশে আপনার অ্যাপসে যেয়ে ভেরিফিকেশনে ঝামেলায় পড়তে হবে না। এরপর যদি তাদের ওয়েবসাইটের লিঙ্ক লাগে সেটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিয়ে বা সেখান থেকে প্রবেশ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।